এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড়ের প্রভাবে বাংলার উপকূলবর্তী কিছু জেলার কিছু অংশে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে, মানে মাঝারি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। হালকা মাঝারিও হতে পারে, হালকাও হতে পারে, আবার মাঝারি ভারীও হতে পারে, এরকম সম্ভাবনা নতুন করে উঠে এসেছে। বিশেষ করে পূর্ব মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা, উড়িষ্যা যে উপকূলবর্তী এলাকা রয়েছে এই জায়গাগুলোতে, এর পাশাপাশি বাংলাদেশের এই কলাপাড়া, বরিশাল, মানে হচ্ছে এই খুলনা, বরিশালের এই এলাকাগুলিতে মাঝারি ভারী বৃষ্টিপাত দেখা যেতে পারে। আপনাদের দেখাতেই পাচ্ছি, আমরা বিস্তারিত আলোচনা করব। এরকম দেখতেই পাচ্ছেন এরকম টাইপের বৃষ্টিপাত আসতে পারে। সুতরাং দুটো জেলাতে বৃষ্টিপাত ভালোই হতে পারে। উপকূলবর্তী যে জায়গাগুলো রয়েছে 30 তারিখ থেকে 1 তারিখের মধ্যে এই দুদিন বৃষ্টিপাতের সম্ভাবনা। দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে বঙ্গোপসাগরের দক্ষিণ পশ্চিম ভাগে অবস্থিত তামিলনাড়ু এবং অন্ধ্রপ্রদেশে। ইতিমধ্যে সেখানে লাল সতর্কতা জারি করে দিয়েছে আবহাওয়া দপ্তর। সেখানে 3 দিন ভারী অতি ভারী প্রবল বর্ষণের সম্ভাবনা রয়েছে। সিস্টেমটি অতি গভীর নিম্নচাপ আকারে তামিলনাড়ুতে আছড়ে পড়বে, চেন্নাই থেকে পুদুচেরির মধ্যবর্তী স্থানে, এটা আবহাওয়া দপ্তর জানিয়ে দিয়েছে। এখানে এই জায়গাগুলোতে মধ্যে এটা আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে। তাই এখানে প্রচুর পরিমাণে ভারী অতি ভারী ভয়ঙ্কর বৃষ্টিপাত হতে পারে এবং সঙ্গে ঝোড়ো হাওয়া থাকবে। মৎস্যজীবীদের সতর্কতা এখানেই থাকছে। আমাদের বাংলার মৎস্যজীবীদের জন্য কোনো সতর্কতা থাকছে না। এই মুহূর্তে কী অবস্থায় রয়েছে সেগুলো আমরা দেখব। তারপর আমরা একটুখানি দেখে নিই উপগ্রহ চিত্র। দেখুন এই অবস্থায় রয়েছে। এটা শনিবার সকালের পর্যন্ত সময়ের মধ্যেই, সময় পর্যন্তই কিন্তু ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার কথা বলেছিল আবহাওয়া দপ্তর। এরপরে এটা আস্তে আস্তে কী পর্যায়ে যাবে, কোন দিকে কী এদিক কোন দিকে যাবে বলেই দিয়েছে, কিন্তু এর প্রভাবটা কীরকম হবে এবারে সেগুলো আমরা এখানে জানার চেষ্টা করব। তাপমাত্রায় পরিবর্তন আসবে, চাষি ভাইদের কতটা ভয়ের কারণ আছে বঙ্গোপসাগর আমাদের এই বাংলার চাষি ভাইদের অনেক চাষি কিন্তু জিজ্ঞেস করছেন। মূলত মেদিনীপুর এবং 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি এদিকে কি বৃষ্টি হবে? তো এই উপকূলবর্তী যে দুটো জেলা সেগুলোর পাশাপাশি কিছুটা পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং উত্তর 24 পরগনা, এছাড়া কলকাতা, হাওড়ার দিকেও কিছুটা বৃষ্টিপাত হালকা টাইপের যেতেও পারে সম্ভাবনা থাকছে, যেটা আমরা দেখলাম। কারণ দেখতেই পাচ্ছেন যে জলীয় বাষ্পযুক্ত মেঘ যাচ্ছে আস্তে আস্তে, এগুলি আস্তে আস্তে যত সময় গড়াবে আর একটু সামনে যখন এগোবে তখন এখানে বৃষ্টিপাতের পরিবেশ তৈরি করতে পারে। তো আমরা প্রথমে একবার দেখে নিই আবহাওয়া দপ্তর কী বলছে, আলিপুর কী বলছে, তারপর আমরা এখানে ফেরত আসছি। আর উত্তরবঙ্গ, উত্তর পূর্ব ভারত, বিহার, ঝাড়খণ্ড এগুলো তো কিন্তু মোটামুটি পরিষ্কারই থাকবে। দক্ষিণবঙ্গের সব জায়গাতে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, কিন্তু ওই কিছু জেলাতে বৃষ্টিপাত হতে পারে সেটা আমরা দেখব। তাই অবশ্যই ভিডিওটিকে সম্পূর্ণ দেখুন, কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই জানাবেন, কেমন ঠান্ডা পাচ্ছেন রাত থেকে সকালে সেটাও উল্লেখ করবেন। প্রথমে একবার দেখে নিই আলিপুর আবহাওয়া দপ্তর কী বলছে, তারপর ভারতীয় মৌসম ভবনের আপডেটটা দেখে আমরা উইন্ডিতে ফিরে যাব, দিয়ে আমরা ওখান থেকে দেখাবো আপনাদের। তো দেখতে থাকুন। ইতিমধ্যে উত্তরবঙ্গের জন্য যে খবর আসছে, উত্তরবঙ্গে কিন্তু কোনো বৃষ্টিপাত নেই। আর দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, মালদা, উত্তর দক্ষিণ দিনাজপুর সব দিকেই মোটামুটি শুকনো আবহাওয়া থাকবে। তবে কুয়াশা থাকতে পারে দার্জিলিংয়ের দিকে, জলপাইগুড়ির দিকে থাকবে 30 তারিখে, মানে শনিবারের সকালের দিকে। এর পাশাপাশি কালিম্পংয়ে কুয়াশা থাকবে না, আলিপুরদুয়ারে কোনো কুয়াশা থাকবে না, কোচবিহারে কুয়াশা থাকবে না, উত্তর দিনাজপুরে কুয়াশা থাকবে, মানে দার্জিলিং এবং জলপাইগুড়ি এবং উত্তর দিনাজপুর এখানে কুয়াশা থাকার সম্ভাবনা রয়েছে। দক্ষিণ দিনাজপুরে কুয়াশা থাকবে, শনিবারের দিকে হয়তো পড়বে। এর পাশাপাশি যেটা হবে, মালদার দিকে কিন্তু কুয়াশা একটু থাকতে পারে, হালকা থেকে মাঝারি মানের। সতর্কতা এখানে কিছু নেই, সেটা দেখাচ্ছি না। এবারে দেখে নেব দক্ষিণবঙ্গের জন্য আলিপুর আবহাওয়া দপ্তর কী বলছে। দক্ষিণবঙ্গেও শুকনো আবহাওয়া থাকবে। যেমন এখানে যেমন বলা হচ্ছে যে কলকাতা, হাওড়া কোনো রকম কোনো বৃষ্টিপাতের গন্ধ নেই, শুকনো থাকতে পারে, তবে কিছুটা পরিবর্তন হলেও হতে পারে, তাই সেটা আমরা উইন্ডোতে চেক করে দেখব। হুগলিতেও শুকনো আবহাওয়ার কথা বলেছে আলিপুর আবহাওয়া দপ্তর, বৃষ্টিপাতের কোনো উল্লেখ করেনি এখানে। উত্তর 24 পরগনাতে একদিন, মানে এটা হচ্ছে 30 তারিখে হালকা বৃষ্টিপাত হতে পারে। আর দক্ষিণ 24 পরগনাতে দুদিন, যেটা রয়েছে 30 এবং 1, অর্থাৎ শনিবার এবং রবিবার বৃষ্টিপাত হতে পারে। পূর্ব মেদিনীপুরে শনিবার রবিবার বৃষ্টিপাত হতে পারে। পশ্চিম মেদিনীপুরে কোনো বৃষ্টিপাত হবে না বলছে আলিপুর আবহাওয়া দপ্তর। আমরা দেখে নেব সেটা কতটা কি দেখাচ্ছে উইন্ডিতে। পশ্চিম মেদিনীপুরে কিন্তু 30 তারিখে সকালে কুয়াশা থাকবে, হালকা থেকে মাঝারি মানের। ঝাড়গ্রামে কোনো বৃষ্টিপাত হবে না বলছে। পুরুলিয়ার দিকে হালকা থেকে মাঝারি মানের কুয়াশা শুক্র শনিবার থাকবে। এর পাশাপাশি বাঁকুড়াতে শনিবারে কুয়াশা পড়তে পারে, কিন্তু শুকনো আবহাওয়া থাকবে, বৃষ্টিপাতের কথা বলেনি আলিপুর আবহাওয়া দপ্তর, তবে যে কোনো সময় বদল হতে পারে, তাই একটু নজর রাখবেন। ভয়ের কিছু ব্যাপার নেই, দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে না। চাষবাস চলছে, তাই খবর শুনলেই হয়তো একটু অসুবিধা হতে পারে, কিন্তু সেরকমভাবে কিন্তু বড় দুর্যোগ কিছু হবে না, তাই খুব একটা ক্ষতির কিছু নেই আর কি, উপকূলবর্তী জেলাগুলি ছাড়া। পূর্ব বর্ধমান এখানেও শুকনো আবহাওয়া থাকবে। পশ্চিম বর্ধমান এখানে কুয়াশা থাকবে 3 দিন, শনিবার পর্যন্ত কুয়াশা থাকবে সকালের দিকে। বীরভূমের দিকেও দুদিন কুয়াশা থাকবে হালকা থেকে মাঝারি মানের সকালের দিকে, শনিবার সকাল পর্যন্ত থাকতেই পারে। মুর্শিদাবাদে একটু কুয়াশা দেখা যেতে পারে। নদিয়াতে শুকনো আবহাওয়া থাকতে পারে, একটু ঝাপসা আকাশ হতে পারে, বৃষ্টিপাত হওয়ার কোনো গল্প নেই। তাপমাত্রাতে বড় কোনো পরিবর্তন হবে না, তবে 2 থেকে 3 ডিগ্রি বাড়বে বলছে, তারপরে আবার কোনো পরিবর্তন হবে না বলছে দক্ষিণবঙ্গের জন্য। দেখা যাক কেমন কি হয়, আমরা উইন্ডিতে যাব, তার আগে একবার দেখে নিই লেটেস্ট আপডেট কী বেরিয়েছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে, মানে ভারতীয় মৌসম ভবন বা আইএমডি কী বলছে। আমরা 28 তারিখের আপডেট দেখব। বিকেল 4:30টার সময় প্রকাশ করেছে 17 নম্বর বুলেটিন, ডিপ ডিপ্রেশন অর্থাৎ অতি গভীর নিম্নচাপ বঙ্গোপসাগরের দক্ষিণ পশ্চিম ভাগে। এটা আবহাওয়া দপ্তর বলছে, দেখুন এখানে এটা উত্তর পশ্চিম দিক বরাবর এগোবে, আগের মতনই রয়েছে। এবারে যেটা আবহাওয়া দপ্তর বলে দিয়েছে যে কোথায় আছড়ে পড়বে না, ওই তামিলনাড়ু পুদুচেরির মধ্যবর্তী কারাইকেল এবং মহাবলীপুরম, এখানে 30 তারিখ সকালবেলাতে ডিপ ডিপ্রেশন বা অতি গভীর নিম্নচাপ হিসাবে আছড়ে পড়ার সময় গতিবেগ থাকবে 50 থেকে 60 কিলোমিটার এবং বায়ুর ঝাপটা থাকতে পারে 70 কিলোমিটার পর্যন্ত। আবহাওয়া দপ্তর বলছে যে এই বৃহস্পতিবার সন্ধ্যা থেকে শুক্রবার সকালের মধ্যে এটা ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হয়ে তারপর কিন্তু আস্তে আস্তে ওইভাবে থাকবে, তারপরে আস্তে আস্তে কমাবে, শক্তি ক্ষয় করতে পারে। একটা মাঝারি ধরনের মাঝারি মানে কিন্তু সম্ভাবনা রয়েছে যে মার্জিনাল ইন্টেন্সিফিকেশান একটা থাকতে পারে ডিপ ডিপ্রেশনটা। সাইক্লোনিক স্টর্ম দেখুন এখানে বলা রয়েছে, আবহাওয়া দপ্তর বলছে ঘূর্ণিঝড়ে পরিণত হতে সম্ভাবনা কিন্তু রয়েছে। এইভাবে যে ছকটা দেখুন এতে অনেকবারই বদল আসছে। তো নতুন যে বদলটা করেছে আবহাওয়া দপ্তর, যে 28 তারিখ এই যে 5:30 থেকে একদম এখানে 28 তারিখ 29 তারিখ সকাল 5:30 পর্যন্ত সময়ের মধ্যে এটা ঘূর্ণিঝড় হিসাবে থাকছে। তারপর আবার শক্তি 29 তারিখে মানে শুক্রবার 11:30টার মধ্যেই শক্তি ক্ষয় করে আবার অতি গভীর নিম্নচাপ হিসাবে থাকবে এবং এটা 30 তারিখ সকালে অতি গভীর নিম্নচাপ হিসাবে আছড়ে পড়ার পরেই এটা শক্তি ক্ষয় করে ডিপ্রেশন বা গভীর নিম্নচাপে পরিণত হয়ে যাবে। শক্তি ক্ষয় করে তখন এর গতিবেগ থাকবে 40 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টাতে। তামিলনাড়ু পুদুচেরি উপকূলে সতর্কতা ভালোই রয়েছে, সেখানে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত, ভারী অতি ভারী বৃষ্টিপাত এবং দেখুন এক্সট্রিম হেভি রেনফল বা প্রবল ভারী বর্ষণ থাকবে এই উত্তর তামিলনাড়ু, পুদুচেরি এই সমস্ত এলাকাতে থাকবে 1 তারিখ পর্যন্ত। উপকূলবর্তী যে অন্ধ্রপ্রদেশ এখানেও কিন্তু সতর্কতা রয়েছে, এখানেও ভারী অতি ভারী বৃষ্টিপাত, রায়লসীমা, এখানে কর্ণাটকার বিভিন্ন অংশে, কেরালা সহ প্রচণ্ড পরিমাণে বৃষ্টিপাত এখানে থাকবে, ভারী অতি ভারী এক্সট্রিম হেভি রেনফল। এর পাশাপাশি ঝোড়ো হাওয়া থাকবে, সেটা নিয়ে আর বলছি না। এখানে আমাদের ছবি দেখিয়ে দিই, মৎস্যজীবীদের সতর্কতা রয়েছে ওইখানেই, আর কোথাও নেই। তো দেখুন এই যে নতুন যে ট্র্যাকটা আমরা পেয়েছি, দেখুন এরকমভাবে যেতে যেতে এতটা পথ অতিক্রম হয়ে গেছে কালোগুলো, এইভাবে এটা এরকম করে আবার যেতে যেতে এইখানে গিয়ে চলে যাবে। এবারে দেখুন খুব কম সময়তে এইটুকু থেকে এইটুকু সময় ঘূর্ণিঝড় হিসেবে থাকবে। তারপরে এইখানে যখন পৌঁছে যাচ্ছে তখন এটা আবার শক্তি ক্ষয় করে ডিপ ডিপ্রেশন, ডিপ ডিপ্রেশন, এইখানে যখন আছড়ে পড়বে তখন এটা ডিপ্রেশনে চলে যাবে, এরকম করে কিন্তু বলছে। অর্থাৎ এই জায়গাটাতে এটা আছড়ে পড়বে। এই যে মহাবলীপুরমের কাছে, এই পুদুচেরি আর চেন্নাই, এই এখানে এই কারাইকাল থেকে মহাবলীপুরমের মধ্যবর্তী স্থানে, এটাই কিন্তু বলেছে আবহাওয়া দপ্তর। সেটা আমাদের একটা ফোরকাস্ট হিসেবে ট্র্যাকটা দেখিয়ে দিলাম।
তো বন্ধুরা, আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। তো ইতিমধ্যে সিস্টেমটি শক্তি বৃদ্ধি করতে করতে এগোচ্ছে এবং এটা 30 তারিখ সকালবেলাতে অতি গভীর নিম্নচাপ হিসাবে এই চেন্নাই থেকে পুদুচেরির মাঝামাঝি মহাবলীপুরম এবং কারাই এইখানে দেখুন এই জায়গাটাতে আর কি আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে, যেটা বলে দিয়েছে আবহাওয়া দপ্তর। তার মানে এখানে বেঁকে বেঁকে আসবে। এবারে কিছু কিছু জলীয় বাষ্পযুক্ত বিষয় কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখান থেকে উড়ে উড়ে যাচ্ছে বঙ্গোপসাগরের দিক দিয়ে। এবারে আমরা আকাশ একটু ঝাপসা ঝাপসা পেতেই পারি, কিন্তু কি হতে চলেছে বৃষ্টিপাত এসব নিয়ে আমরা আলোচনা করবো। এখানে দেখুন ইতিমধ্যে যা দেখা যাচ্ছে শক্তি খুব একটা বৃদ্ধি কিন্তু হচ্ছে না, মার্জিনাল ইন্টেন্সিফিকেশান থাকবে। তাহলে এখানে আমরা মাপবো, এখানে ওই এরকমই বায়ুর ঝাপটা পাওয়া যাবে, 73 ম্যাক্সিমাম হয়তো 75 76 ঝাপটা থাকতে পারে। তো এইরকমভাবে এটা মানে দেখবেন যে অতি গভীর নিম্নচাপ বা গভীর নিম্নচাপের যে গতিবেগগুলি হয় সেই রকম হয়তো গতিবেগ এখানে ECMW মডেলে পাওয়া যাচ্ছে। এইভাবেই কিন্তু এটা আস্তে আস্তে এগিয়ে গিয়ে 30 তারিখ সকালে এইখানে আছড়ে পড়ে বলছে। দেখি এখানে কোন জায়গাটা, এই পুদুচেরি বলেছে, এইখানটা ঠিকই আছে, কাছাকাছি পাওয়া গেছে। এই যে চেন্নাই থেকে পুদুচেরি, ঠিক ওইখানেই দেখুন সকালের মধ্যে এটা প্রবেশ করে যাবে এই এখানটাতে। এইভাবে যদি এখানে পড়ে যায়, এবারে এখানে কিন্তু বৃষ্টিপাত প্রচুর পরিমাণে থাকবে। দেখুন এখানে এই যে বৃষ্টিপাত আছে, ভারী, অতি ভারী, প্রবল ভারী বর্ষণ এগুলো তো থাকবে। 29 তারিখ থেকে আস্তে আস্তে আমাদের উড়িষ্যা এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপকূল তীরবর্তী অঞ্চল। এবার দেখুন বাংলা চাষি ভাইরা ওইখানে, আচ্ছা ওখানটাকে দেখিয়ে দিই, এখানে যে বৃষ্টিপাতগুলো দেখিয়ে দিই, অনেকে ওখান থেকেও দেখছেন, ও এখানকার মানুষ অনেক ওখানে থাকেন, চেন্নাইতে কাজ করেন। তো দেখুন এখানে কিন্তু বৃষ্টিপাত এখানে যাবে ঝোড়ো হাওয়া সময়। তো সুতরাং চেন্নাইতে, পুদুচেরিতে এগুলোতে, অন্ধ্রপ্রদেশের একটু দক্ষিণ ভাগে এখানে দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে। এখানে রেড অ্যালার্ট জারি করা রয়েছে, অরেঞ্জ অ্যালার্ট জারি করা রয়েছে। এখানে কিন্তু বৃষ্টিপাত আছে এবং দক্ষিণ ভারতে যে কর্ণাটকা, কেরালা এগুলোতেও কিন্তু বৃষ্টিপাত থাকবে, যেটা বলেছে আবহাওয়া দপ্তর সেটা কিন্তু রয়েছে। 1 তারিখ পর্যন্ত বৃষ্টিপাত থাকার পরে এটা বঙ্গোপসাগর থেকে এখানে আসার পরে এটা আরব সাগরের দক্ষিণ পূর্ব ভাগে এটা নেমে পড়বে, দিয়ে ওটা আস্তে আস্তে আবার আরব সাগরের দিকে চলে যাবে। এটাই কিন্তু ব্যাপারটা রয়েছে। এবারে আমাদের বাংলাতে 30 তারিখের দিকে কিছু বৃষ্টি হবে, সেটা হচ্ছে দক্ষিণবঙ্গের কিছু অংশে, উত্তরবঙ্গে, উত্তর পূর্ব ভারতে, আসাম, মেঘালয়, মিজোরাম ওদিকে কিন্তু কোনো বৃষ্টিপাত ত্রিপুরার দিকে থাকার চান্স নেই। রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, ঢাকা, খুলনা বিভাগের এতটা পর্যন্ত বৃষ্টিপাত থাকবে না। এই এলাকাটাতে বৃষ্টিপাত আসার সম্ভাবনা এতটা। এবারে দেখুন কি হতে চলেছে। আমরা 29 তারিখ চলে গেলাম রাতের দিকে, রাত থেকে মেঘলা আকাশ হবে। উড়িষ্যাতে বৃষ্টিপাত দেখা যাচ্ছে যে আছে এই এলাকাগুলিতে।
দেখুন এখানে এই গঙ্গাসাগর, নামখানা, ফ্রেজারগঞ্জ, দীঘা এগুলোতে বৃষ্টিপাত এবার ধীরে ধীরে কীভাবে বাড়ছে। দেখুন 30 তারিখ থেকে 1 তারিখের মধ্যে দেখুন এই যে বৃষ্টিপাত যাচ্ছে। মেপে যদি দেখি এগুলোতে মিলিমিটার যখন মাপবেন দেখুন 17-18 মিলিমিটার, অর্থাৎ মাঝারি ভারী বৃষ্টিপাত হতে পারে সাগরদ্বীপ, নামখানা, কুলপি, রায়দিঘি, পাথর প্রতিমা, কাকদ্বীপ, খাজুরি, কন্টাই, মন্দারমণি। কিন্তু আপাতত যেটা বলেছে যে হালকা বৃষ্টিপাত হতে পারে, যেহেতু এটা অনেকটা দূরে তাই হালকা বৃষ্টির উপরেই জোর দেওয়া হয়েছে। কিন্তু এখানে যেটা দেখা যাচ্ছে যে হালকা নয়, মাঝারি মানের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তখন এই যে কালারগুলো কিন্তু চেঞ্জ হচ্ছে এইগুলোতে, এরকম একটা মিলিমিটার কিন্তু পাওয়া যাচ্ছে আপাতত। তো বাংলাদেশের যারা দেখেন দেখুন এই মঠবাড়িয়া, পিরোজপুর, শ্যামনগর, মোংলা, কলাপাড়া, সুন্দরবন এই এলাকার মধ্যে কিছুটা বৃষ্টিপাত আসতে পারে, কিছুটা চরফ্যাশনের দিকে যেতে পারে এইভাবে। কিন্তু মূলত দক্ষিণবঙ্গে আমরা এই জায়গাগুলোতে বৃষ্টিপাত দেখতে পাচ্ছি, হলদিয়া থেকে শুরু করে কাকদ্বীপ, রায়দিঘি, খেজুরি, কন্টাই এগুলোতে। এবার একটু হালকা টাইপের ব্যাপার দেখা যাচ্ছে যে এই খড়গপুরে যে পিংলা, সবং, পাঁশকুড়া এইগুলোতে দেখুন এগুলো একটু একটু ছড়াতে পারে। এই যে সেটা হচ্ছে 30 তারিখে যদি ছড়ায় তাহলে কি হবে, দেখুন এই এতটা পর্যন্ত যদি ছড়ায় তাহলে এই যে কিছুটা বেলদা, দাঁতন, মোহনপুর, এগরা, পাতাগাঁও, সবং এগুলোতে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা 10 মিলিমিটার পর্যন্ত। পিংলার দিকে কম, খুবই হালকা 1.0 অর্থাৎ এগুলোতে। সুতরাং এই এলাকা পর্যন্ত কিন্তু ভয় নাই। এইখানে যারা চাষবাস করছে বা যদি কোনো নতুন জমি তৈরি করে থাকেন সেখানে একটুখানি বৃষ্টিপাতের চান্স তুলনামূলক বেশি রয়েছে। বাকি এলাকাতে কিন্তু অত বৃষ্টিপাতের চান্স নেই। এই দেখুন যখন সকালে এই যে রবিবার সকালে ঢোকা হচ্ছে তখন কিন্তু আবার দেখা যাচ্ছে যে এই 24 পরগনার দিকগুলোতে বৃষ্টিপাতের পরিমাণ অনেক বেশি। গোসাবা, ঝড়খালি, জয়নগর, কুলপি, ডায়মন্ড হারবার এই জায়গাগুলোতে কিন্তু অনেকটা বৃষ্টিপাত দেখা যাচ্ছে। বাকি কিন্তু দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গে কোথাও বৃষ্টিপাত কিন্তু দেখুন ত্রিপুরার দিকে ওগুলোতেও নেই, মিজোরামের দিকেও নেই এবং চট্টগ্রামের দিকেও সেভাবে কিছু নেই, কিছুটা মহেশখালী এই এলাকার মধ্যেই কিন্তু দেখুন পুরোটা আমরা যদি ট্র্যাক করতে পারি দেখুন এতটা পর্যন্ত। কলকাতার দিকে একটু মেঘলা মেঘলা হতে পারে, কিন্তু কলকাতার দিকে যে বৃষ্টিপাত হবেই তার কোনো নিশ্চয়তা নেই। হাওড়াতে কী হবে? হাওড়াতে বা হুগলিতে, হাওড়াতে একটু সামান্য একটুখানি দেখুন যে শ্যামপুরের দিকে কাছাকাছি একটুখানি যেতে পারে আর, কিন্তু মূলত দেখুন সেরকমভাবে দেখা যাচ্ছে না, হালকা টাইপের যদি হয় একটু হালকা। তাহলে যেটা বলছিলাম যে এইখানের মধ্যে হতে পারে, তো এইখানের মধ্যেই কিন্তু ওটা শো করছে, এতটা পর্যন্তই হওয়ারই চান্স রয়েছে। আর তারপরে বাস 2 তারিখ থেকে দেখুন আর সেভাবে কিন্তু কিছু থাকছে না। এবারে 7 তারিখের দিকে তখন তাপমাত্রা দেখুন কমে যাবে প্রথম সপ্তাহ বাদে। এবারে তাপমাত্রা নামবে, এক সপ্তাহ পার হবে তাপমাত্রা অনেক। কলকাতার তাপমাত্রা দেখুন কত ডিগ্রি, 14 ডিগ্রিতে নেমে যাচ্ছে। আর আমাদের পশ্চিমের দিকে তাপমাত্রা 11 ডিগ্রি দেখাচ্ছে, রঘুনাথপুর 10, অর্থাৎ মোটামুটি 9 থেকে 8 থেকে 9-এর মধ্যে চলে আসবে পুরুলিয়ার তাপমাত্রা ওই সময়কালের মধ্যে। কাঁপিয়ে ঠান্ডা কিন্তু এবারে পড়তে শুরু করে দেবে। এই সিস্টেমটার প্রভাব শেষ হবে আর এখানে ঠান্ডা বাড়তে শুরু করবে। 2 তারিখ 3 তারিখ থেকে 2 তারিখ থেকেই ঠান্ডা আসা, এমনি ঠান্ডা বাড়ছে আস্তে আস্তে, ওটা আরও বাড়তে শুরু করবে এবং তাপমাত্রা হু হু করে নেমে কিন্তু দেখুন কলকাতা কিন্তু 15 ডিগ্রির তলায় চলে আসবে, এরকম কিন্তু সম্ভাবনা রয়েছে। বাংলাদেশেও ওরকম হবে, ত্রিপুরার দিকেও তাই থাকবে, মোটামুটি 12 13 চলে আসবে। বাংলাদেশের বিভিন্ন অংশ ওই 12 13 10 9 চলে আসবে। দেখতেই পাচ্ছেন বাপনা 10 দেখা যাচ্ছে। সুতরাং এই যে জাঁকিয়ে ঠান্ডাটা ডিসেম্বরের প্রথম সপ্তাহে কিন্তু পড়তে শুরু করে দেবে। ধন্যবাদ।